এবার নাগরিকত্ব আইন নিয়ে দেশ জুড়ে ভয়ঙ্কর তথ্য। এই তিনটি কাগজ অবশ্যই আপনার লাগবে। এই তিনটি কাগজ না থাকলেই আপনি পড়বেন বিরাট বড় বিপদে। তো আপনারা দেখছেন Digital Express official YouTube channel. এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ খবরাখবরগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনারা জানেন বিহারে ইতিমধ্যে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গেও সম্ভবত আগস্ট মাস থেকেই চালু হতে চলছে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। এই ভোটার ভেরিফিকেশন, ভোটার যাচাইকরণ প্রক্রিয়ায় আপনারা আর ব্যবহার করতে পারবেন না আধার কার্ড এবং প্যান কার্ড। এই আধার কার্ড আর প্যান কার্ড নাগরিকত্ব প্রমাণের নথি হিসেবে আর গণ্য করা হবে না, এমনটাই নির্দেশিকা দিলেন ইলেকশন কমিশন। তো এবার থেকে আপনারা নাগরিকত্বের প্রমাণ দিতে কোন তিনটি ডকুমেন্টস ব্যবহার করতে পারবেন, কোন তিনটি ডকুমেন্টস থাকা আপনার বাধ্যতামূলক, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও কিন্তু ইলেকশন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এবার থেকে নতুন করে ভোটার কার্ড পেতে বা ভোটার কার্ডের কারেকশন করার ক্ষেত্রে আপনারা আর ব্যবহার করতে পারবেন না আপনার হাতে থাকা প্যান কার্ড এবং আধার কার্ডকে। আপনারা জানেন যে দেশে আধার জালিয়াতি বেড়েই চলছে। অন্য দেশ থেকে এসে এই দেশে অনেকেই ভুয়ো আধার কার্ড বানিয়ে পরে প্যান কার্ড এবং পরে ভোটার কার্ড বানিয়ে এই দেশের নাগরিকত্ব পাওয়ার আশায় বসে আছেন। এবার কিন্তু ইলেকশন কমিশন সমস্ত ভুয়ো ভোটার কার্ডধারীদের ধরবেন, তাই কিন্তু এরকম সিদ্ধান্ত। তাই অবশ্যই কিন্তু এবার থেকে ভোটার কার্ডের সংশোধন বা নতুন করে ভোটার কার্ড তৈরির ক্ষেত্রে ব্যবহার করা যাবে না আধার কার্ড এবং প্যান কার্ড। আধার কার্ড এবং প্যান কার্ডকে আর গণ্য করা হবে না, এমনটাই জানিয়ে দিয়েছেন ইলেকশন কমিশন। তো আধার কার্ড, প্যান কার্ডের বদলে আপনারা কোন তিনটি ডকুমেন্টস ব্যবহার করতে পারবেন, সেটা নাগরিকত্বের প্রমাণ হতে পারে অথবা ভোটার কার্ডের পরিবর্তন, নামের পরিবর্তন, স্থানের পরিবর্তন অথবা নতুন করে ভোটার কার্ড তৈরির ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আধার কার্ড এবং প্যান কার্ডের বদলে আপনারা ব্যবহার করতে পারেন 1 নাম্বার জন্মের শংসাপত্র। আপনার জন্মের শংসাপত্র আপনি ব্যবহার করতে পারবেন। বোর্ডের অ্যাডমিট কার্ড ব্যবহার করতে পারবেন। মাধ্যমিক বোর্ডের যে অ্যাডমিট কার্ড রয়েছে আপনার, সেই অ্যাডমিট কার্ডটা আপনার নাগরিকত্বের প্রমাণ হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। অথবা আপনার যদি বোর্ডের অ্যাডমিট কার্ড না থাকে, প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া শংসাপত্র প্রমাণ্য নথি হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল আজকের এই ছোট্ট আপডেট। এবার থেকে কিন্তু নতুন করে ভোটার কার্ড পেতে বা ভোটার কার্ডের সংশোধন বা নাগরিকত্বের প্রমাণ দিতে আপনারা আর ব্যবহার করতে পারবেন না আধার কার্ড এবং প্যান কার্ড। এবার থেকে ব্যবহার করতে হবে আপনাদের জন্মের শংসাপত্র, বোর্ডের অ্যাডমিট কার্ড, প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া শংসাপত্র। এগুলো থাকলেই কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণ দেওয়া হবে। এছাড়া আপনি ভোটার কার্ডের সংশোধন বা নতুন করে ভোটার কার্ড তৈরি করতে পারবেন, না হলে পারবেন না।
এরকম আরও ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা সেখানে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।